আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি তাদেরকে বলে দিন আমার আল্লাহ তাআলা হলেন একক। রাসূলকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, রাসূল আপনি বলুন, আপনার আল্লাহ তাআলার পরিচয় আপনি নিজেই দেন। আপনার আল্লাহ তাআলা হলেন একক, তার কোনো শরীক নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সহ যত নবী আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, হযরত আদম নবী থেকে নিয়ে আল্লাহ রাসূল পর্যন্ত যত নবী আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন, সকল নবীকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই দাওয়াত দেওয়ার জন্য সকল নবীকে আল্লাহ তাআলা বলেছেন, আদেশ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পর্কে বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্না আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া আনা ফা'বুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত রাসূলকে আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমি প্রেরণ করেছি, সবাইকে আদেশ দিয়ে প্রেরণ করেছি, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই দাওয়াত দেওয়ার জন্য। আনা ফা'বুদুন, আর সকল নবী দাওয়াত দিয়েছেন ইবাদত করো আল্লাহ তাআলার। সকল নবী দাওয়াত দিয়েছেন দুইটা, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তাআলা তাওহীদের দাওয়াত সকল নবী দিয়েছেন, সাথে সাথে বলে দিয়েছেন ইবাদত করো আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহার মধ্যে এই কথাই বলেন, লা ইলাহা ইল্লা হুয়া আনা ফা'বুদুনি। দয়াল মালিক রহমান রহিম, দয়াল শুকর আল্লাহ, বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, বান্দা, লা ইলাহা ইল্লাহু, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই, আনা ফা'বুদনি, ও আমার বান্দা, ও আমার বান্দি, ইবাদত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের করো। আল্লাহ তাআলা তাওহীদের কথাই বলেছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ তাআলা পরিচয় দেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আল্লাহ তাআলা হলেন এক, তোমাদের ইলাহ হলেন এক, লা ইলাহা, যিনি ছাড়া কোনো ইলাহ নাই, হুয়ার রহমান, তিনি হলেন রহমান, তিনি হলেন রাহিম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পরিচয় খুব সুন্দর করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাফিরদেরকে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ওনার পরিচয় দেন। রাসূল আপনি বলুন, আপনার রব, আপনি যেই রবের দাওয়াত তাদেরকে দেন, আপনার সেই রব হলেন একক। আল্লাহ তাআলার ক্ষমতায়, আল্লাহ তাআলার সত্তায়, আল্লাহ তাআলার গুণে, আল্লাহ তাআলার সবকিছুতে, আল্লাহ তাআলার শক্তিমত্তায় আল্লাহ পাক রব্বুল আলামিন এক এবং অদ্বিতীয়। আহাদের তাফসীর এইটাই, আল্লাহ তাআলার গুণে, আল্লাহ তাআলার সত্তায়, আল্লাহ তাআলার শক্তিমত্তায় আল্লাহ পাক রব্বুল আলামিন এক ও দ্বিতীয় এবং অনন্য, লা শারীকা লা। আল্লাহ তাআলার গুণে, আল্লাহ তাআলার সত্তায় শক্তিতে লা শারীকা লা, কোনো শরীক নাই, কোনো শরীক নাই। সুবহানাল্লাহ। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আয়াতুল কুরসিতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তিনি হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব, যিনি চিরস্থায়ী। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা হু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। অসংখ্য অগণিত বার আল্লাহ তাআলা কোরআনে বলেছে লা ইলাহা, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই। আসলে তো আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই, না কোনো আল্লাহ আছে, আছে নাকি? না। কাফির বলেন, মুশরিক বলেন, ইহুদি, খ্রিস্টান, সবাই সবাই মন থেকে মানে, মন থেকে মানে সবাই যে আল্লাহ যে এক, একজন রব যে আছেন, তারা বলে। আপনি কিন্তু হিন্দুকে জিজ্ঞাসা করেন না, সে বলবে হ্যাঁ আছেন, রব একজন আছেন। কারণ রব ছাড়া, মালিক ছাড়া এই মহাবিশ্ব কিভাবে হয়? মালিক ছাড়া এই মহাবিশ্ব কিভাবে পরিচালিত হয়? হতে পারে? হতে পারে না। একজন মালিক ছাড়া এই মহাবিশ্ব পরিচালিত হতে পারে না। তো আল্লাহ তাআলা হলেন এক এবং অদ্বিতীয়। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা কাফিরদেরকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দিয়েছেন। রাসূল বলুন, আপনার আল্লাহ তাআলা হলেন এক এবং অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার দ্বিতীয় পরিচয় সূরা ইখলাসের মধ্যে বলেন, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। সামাদের ব্যাখ্যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই করেছেন। সামাদের ব্যাখ্যা হলো, তাফসীর হলো, দুনিয়ার সমস্ত মাখলুক যার মুখাপেক্ষী, যিনি যার, যিনি কারো মুখাপেক্ষী নন, কিন্তু সমস্ত মাখলুক যার মুখাপেক্ষী তিনি হলেন সামাদ। সুবহানাল্লাহ। অনেক ব্যাখ্যা আছে সামাদের। যার কাছে চাওয়া হয় তিনি হলেন সামাদ, যিনি কারো কাছে চান না তিনি হলেন সামাদ। আল্লাহ তাআলা কারো কাছে চাইতে হয় না, আল্লাহ তাআলা কারো কাছে চাইতে হয় না, তিনি হলেন আল্লাহ যার কাছে সবাই চায়। আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, এই সাক্ষী আমরা আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে দেই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলা আমরা আপনার ইবাদত করি আর আপনার কাছে আমরা প্রার্থনা করি। সুবহানাল্লাহ। রাসূল তো বলেছেন, তোমাদের যদি এক জোড়া জুতার প্রয়োজন হয় আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তাআলার কাছে চাও, যত কিছুর প্রয়োজন হয় আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তাআলাই দিবেন। আল্লাহ তাআলা ছাড়া আমাদেরকে দেওয়ার ক্ষমতা কারো আছে নাকি? না। এজন্য চাইতে হবে, দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন বান্দা, সব কিছুতে আল্লাহ তাআলার মুখাপেক্ষী। দেখেন না, মানুষ ঘুমের মুখাপেক্ষী। মানুষের ঘুম যদি দুই দিন না হয় বাঁচবে নাকি? মরা মরা বাপ, দুই দিন ঘুম না হলে মানুষের মরা মরা বাপ। কিন্তু আল্লাহ তাআলা সমাদ, আল্লাহ তাআলা ঘুমের সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা ঘুমের মুখাপেক্ষী নন। বান্দা ঘুমানোর জন্য আল্লাহ তাআলা রাত্রিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ওয়াজআলনাল লাইলা লিবাসা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা রাত্রিকে তোমাদের জন্য আরামদায়ক করে দিয়েছি, আবরণ দিয়ে দিয়েছি। রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ঘুমের ব্যবস্থা করেছেন, কিন্তু আল্লাহ তাআলার ঘুমের প্রয়োজন হয় না, কারণ আল্লাহ তাআলা হলেন সামাদ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা আল্লাহ তাআলা তন্দ্রা আসে না, ঘুম তো আসবে দূরের কথা, তন্দ্রাই আসে না। তন্দ্রা হলো উঙ্গানি, উঙ্গাই জানি আমরা, এই উঙ্গানিটাকে বলে তন্দ্রা। আল্লাহ তাআলা বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ তাআলার তন্দ্রা নাই। মুসা নবী একবার বললেন, আল্লাহ তাআলা গো আপনি কি ঘুমান না? সুবহানাল্লাহ। মুসা নবী জিজ্ঞাসা করতেন, এমন কিছু বাদ রাখতেন না, যা ওনার চাওয়ার জানার ইচ্ছে হতো সবকিছু জানতেন আল্লাহ তাআলার কাছে। বলতে বলতে তো এমন কিছু বলতে, আল্লাহ তাআলা আপনি কি খেতে খেতে চান, এমন কথা আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি তো জিজ্ঞাসা করেছেন, আল্লাহ তাআলা আমি আপনাকে দেখতেও চাই। সুবহানাল্লাহ। সেই মুসা নবী বলেন, আল্লাহ ও মালিক আপনি কি ঘুমান না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা ও মুসা রে, আমি আল্লাহ তাআলা ঘুমাই কি না, আমি আল্লাহ তাআলা ঘুমাই কি না, তার উত্তর পরে নিবা। আগে তোমার হাতের মধ্যে পাত্র নিয়ে একটি রাত্রিতে জাগরণ করো, একটি রাত্র জাগিয়ে জেগে থাকবে, দাঁড়িয়ে থাকবে হাতের মধ্যে পাত্র নিয়া। মুসা নবী বললেন, আল্লাহ তাআলা ঠিক আছে, আপনি যেভাবে বলেছেন সেইভাবে হাতের মধ্যে পাত্র নিয়া ও আল্লাহ তাআলা আমি দাঁড়িয়ে থাকবো। আল্লাহ তাআলা বলেন, যাও আজকে রাত্রিতে হাতের মধ্যে পাত্র নিয়া দাঁড়িয়ে থাকবা, তারপরের দিন আমি আল্লাহ তাআলা তোমাকে বলে দিব আমি আল্লাহ তাআলা কেন ঘুমাই না, আমি বলে দিব কেন আমি ঘুমাই না। মুসা নবী রাত্রি হওয়ার পরে মুসা নবী রাত্রি হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলেছেন মুসা নবী সেইভাবে হাতের মধ্যে একটা পাত্র নিয়া হাতের মধ্যে পাত্র নিয়া দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে মুসা নবী তো আল্লাহ তাআলার বান্দা, মুসা নবী তো মানুষ ছিলেন, ওনার তন্দ্রা আসলো। এখানে একটি বিষয় বোঝার হলো, সমস্ত নবী ছিলেন মা মানুষ, সমস্ত নবী ছিলেন মানুষ, তবে আমাদের মতো সাধারণ নয়, তো আমাদের মতো সাধারণ নয়। ওনাদের সম্মান, ওনাদের মর্যাদা সকল কিছুর ঊর্ধ্বে। নবীদের সম্মান অনেক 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 ঊর্ধ্বে আল্লাহ তাআলা দিয়েছেন। নবীরা মানুষ, সাধারণ মানুষ নয়।
নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন, নবীরা পৃথিবীর জমিন থেকে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত দিয়ে দেন। আল আম্বিয়া ওয়া আহইয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা কবরের মধ্যে জীবিত, কবরের মধ্যে নবীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে। বিশ্বাস হয় না? মিরাজের রজনীতে যখন নবী মুসা নবীর কবরের পাশ দিয়ে গেলেন, আল্লাহর হাবিব নিজেই বর্ণনা করেন, আমি মুসা নবীকে দেখলাম কবরের উপরের মধ্যে মুসা নবী নামাজ পড়তেছেন দাঁড়িয়ে। সুবহানাল্লাহ। ভিতরে না, কবরের উপরে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। এখন জীবিত না হলে নামাজ কিভাবে দাঁড়িয়ে পড়লেন? কিছু গন্ডমূর্খ আছে, বলেন নবীরা মরে গেছেন, নাউজুবিল্লাহ। নবীরা জীবিত, হাইয়াউন, কবরের মধ্যে ওনারা জীবিত। নবী বলেন মুসা নবী যখন মুসা নবী কবরের উপরে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন, আমি মিরাজের রজনীতে যখন ওনার কবরের পাশ দিয়ে গেলাম, আমি নবী দেখলাম মুসা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। সুবহানাল্লাহ। এ থেকে বোঝা যায় সমস্ত নবীরা হলেন জীবিত, হায়াতুন নবী, ওনাদেরকে কবরের জিন্দেগিতে হায়াত দেওয়া হয়। সেই মুসা নবী বলে, আল্লাহ তাআলা আপনি কি ঘুমান না? আল্লাহ তাআলা বলেন, পাত্র হাতের মধ্যে নাও। রাত্রি হওয়ার সাথে সাথে মুসা নবী হাতের মধ্যে পাত্র নিলেন, হাতের মধ্যে পাত্র নিলেন, মনে, মনে করেন গ্লাস, মনে করেন একটা গ্লাস হাতের মধ্যে নিছেন। হাতের মধ্যে গ্লাস নেওয়ার পরে রাত্রি হলো, মুসা নবীর তন্দ্রা আসলো। এখন মুসা নবী তো মানুষ, ওনার ঘুমের প্রয়োজন, কারণ যারা মানুষ, যারা মাখলুক, তাদেরকে আল্লাহ তাআলা ঘুম দিয়েছেন। আমরা মানুষ, আমরা ঘুমের মুখাপেক্ষী। আল্লাহ তাআলা রব, আল্লাহ তাআলা খালিক, আল্লাহ তাআলা ঘুমের মুখাপেক্ষী নন, আল্লাহ তাআলা সমান। তো মুসা নবী গভীর রাত্র হওয়ার পরে মুসা নবী হাতের মধ্যে পাত্র নিয়া দাঁড়িয়ে আছেন। তন্দ্রা যখন আসলো, তন্দ্রা আসার পরে মুসা নবীর হাত থেকে সঙ্গে সঙ্গে গ্লাসটা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে টুকরা টুকরা হয়ে যায়। পরের দিন মুসা নবী গেলেন আল্লাহ তাআলার কাছে, তুর পাহাড়ে। আল্লাহ তাআলার কাছে যাওয়ার পরে মুসা নবী আল্লাহ তাআলা বলেন, মুসা রে, কি অবস্থা তোমার, গত রাত্রে কি হলো? মুসা বলো। আল্লাহ কি জানেন না? আল্লাহ কি জানেন না? আল্লাহ তাআলা তো দেখেছেন। ইন্নাল্লাহা সামিউন বাসীর। নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছু দেখেন, সব কিছু শুনেন। বান্দা গোপনে কি করে, প্রকাশ্যে কি করে, সব কিছু আল্লাহ তাআলা জানেন। ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। আমি আপনি গোপনে কি করি, প্রকাশ্যে কি করি, সব কিছু আল্লাহ তাআলা জানেন। তারপর আল্লাহ তাআলা মুসা নবীকে বলেন, মুসা কি অবস্থা গত রাত্রে কি হলো? মুসা নবীর মুখ থেকে শোনার জন্য আল্লাহ তাআলা বলতেছেন। মুসা নবী বলেন, মালিক, রাত্রি হওয়ার পরে হাতের মধ্যে পাত্র নিয়ে দাঁড়ালাম। গভীর রাত্র যখন হলো, ও মালিক, ও মালিক, গভীর রাত্র হওয়ার পরে আমার হাত থেকে পাত্র পড়ে যায়, পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে টুকরা টুকরা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন রে মুসা, ও মুসা, আমি আল্লাহ তাআলা ঘুমাই না। কেন ঘুমাও না রে মুসা? ও মুসা, তোমার ঘুম আসার সাথে সাথে তোমার হাতের পাত্র যদি ভেঙে টুকরা টুকরা হয়ে যায়, ও মুসা রে, আমি তো সমস্ত জগতের রব, সমস্ত জগতের রব। আমি যদি ঘুমাই যাই, আমার বান্দা যদি রাত্রিবেলা নিশিরাত্রে গভীর রাত্রে নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজের মুসল্লার মধ্যে বসে আমি আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা গো আমি গুনাহগার নাফরমান, আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষের দরজা বন্ধ হয়ে গেছে, সমস্ত মানুষ ঘুমিয়ে গেছে, ও মালিক আমি গুনাহগার, দুনিয়ার কারো দরজার মধ্যে যাই নাই, দুনিয়া কারো কাছে যাই নাই, ও মালিক আমি আপনার দরবারে এসে গেছি, ও আল্লাহ আমাকে মাফ করে দাও। মুসারে সেই সময় আমি আল্লাহ তাআলা যদি ঘুমাই যাই, আমার বান্দার সেই কান্না কে শুনবে? আমার বান্দা যদি বিপদে পড়ে, বিপদে পড়ার পরে আমি আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা গো বিপদের মধ্যে পড়ে গেছি, মহা মুসিবতের মধ্যে পড়ে গেছি, আল্লাহ দুনিয়ার কোন মানুষের সাহায্য পাই নাই। ও মালিক, আমাকে এই মুসিবত থেকে উদ্ধার করো, এই বিপদ থেকে আল্লাহ আমাকে উদ্ধার করো। মুসারে সেই সময় আমি আল্লাহ যদি ঘুমিয়ে থাকি তখন আমার বান্দার কথাকে শুনবে। আ মুসা, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমাই না রে মুসা, কারণ হলো তোমার হাতের এই গ্লাসটা যেভাবে টুকরো টুকরো হয়ে গেছে ঘুমানোর কারণে, আমি আল্লাহ তাআলা যদি ঘুমিয়ে পড়ি, আমি আল্লাহ তাআলা যদি ঘুমিয়ে পড়ি রে মুসা, তাহলে আমার এই গোটা বিশ্বভুবন ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন হলেন সামাদ, আল্লাহর ঘুমের প্রয়োজন হয় না, আল্লাহর ঘুমের প্রয়োজন হয় না। যিনি কোনো কিছুর মুখাপেক্ষী নন, যার মুখাপেক্ষী গোটা দুনিয়া, যার মুখাপেক্ষী গোটা জাহানের মাখলুকাত, তিনি হলেন সামাদ। বলে সুবহানাল্লাহ। এই দুই আয়াত আরো তিন আয়াত রয়ে গেছে। যাই হোক, সময় খুব সংক্ষিপ্ত, আরো উলামায়ে কেরাম আসেন, তারা ওয়াজ করবেন। আবার আলোচনা ওখানের মধ্যে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।